নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে রান্নাটি হবে পুর চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস। দেখুন বন্ধুরা, একটি হাঁস নিয়ে নিয়েছি, এই হাঁস দিয়েই আজকে রেসিপিটি তৈরি করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি দেখে আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা দেখুন, হাঁসটার লোম উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিব। দেখুন বন্ধুরা, পুরো হাঁসটাকে পিস করে নিয়ে নিয়েছি। মাংসের পিসগুলো এরকম সাইজ করে নিয়েছি। এবারে একটি পুর কুমড়ো নিয়ে নিয়েছি। এবারে এই কুমড়োটাকে কেটে নিব। এবারে কুমড়োগুলোর খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিব। ভিতরের এই দানাগুলোকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে কুমড়োটাকে এরকম বড় বড় পিস করে কেটে নিব। কুমড়োটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি মশলার পেস্ট বানিয়ে নিব। তার জন্য একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি আদার টুকরো, বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি রসুন কোয়া, সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে পেস্ট করে নিব। মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো পিসগুলো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে চাল কুমড়োটাকে ভেজে নিব।
এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেশ কিছুটা রসুন কোয়া। এবারে দিয়ে দিব এক এক করে কয়েকটি মশলা। দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চামচ লাল লঙ্কার গুঁড়ো, দুই চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দুই চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মেখে নিব। এইভাবে কিছুক্ষণ সময় ধরে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। এবারে দশ থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চাল কুমড়োগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। চাল কুমড়োগুলো সুন্দর একটি কালার ধরে গিয়েছে, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। চাল কুমড়ো ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি দুইটি শুকনো লঙ্কাকে ভেঙে, কয়েকটি তেজপাতার টুকরো, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরা। ফোড়নটাকে এবারে ভালো করে ভেজে নিব। ফোড়নগুলো ভাজা হয়ে গেল। ফোড়ন থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসগুলো। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে খানিক পরে পরে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। দশ বারো মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। মাঝে দুবার ঘেটে মিশিয়ে দিয়েছিলাম। এবারে আরও চাপাটা খুলে নিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল কুমড়োগুলো।
বন্ধুরা, হাঁসের মাংস দিয়ে এইভাবে চাল কুমড়ো দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আপনারা যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, যারা খাননি তারাই একবার ঘরে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। চাল কুমড়োগুলোকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি, আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, পুর কুমড়া দিয়ে হাঁসের মাংসটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুর কুমড়ো দিয়ে হাঁসের মাংসটি রান্না করেছি। এই মাংস রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।